আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ তেরো মে দুই হাজার পঁচিশ ঢাকা বোর্ড সহ বিভিন্ন বোর্ডে আজকে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেছে। আজকে ভিডিওর মধ্যে বাংলা দ্বিতীয় পত্রের এমসিকিউ অংশের সমাধান করে দেব। এক নং প্রশ্ন, ঠান্ডা পানি এখানে ঠান্ডা কোন বিশেষণ? সঠিক উত্তর ঘ গুণবাচক বিশেষ্য। দুই নং প্রশ্ন, যৌগিক ক্রিয়ার উদাহরণ কোনটি? সঠিক উত্তর ক হেসে ওঠা। তিন নং প্রশ্ন, পদ, বর্গ বা বাক্যকে যেসব শব্দ যুক্ত করে সেগুলোকে কি বলা হয়? সঠিক উত্তর ঘ যোজক। চার নং প্রশ্ন, জাগে ওসব কথা বাক্যে জাগে কোন আবেগ? সঠিক উত্তর ঘ অলঙ্কার। পাঁচ নং প্রশ্ন, যেসব শব্দের শেষে কার চিহ্ন নেই সেসব শব্দের শেষে কোন বিভক্তি হয়? সঠিক উত্তর ক এর। ছয় নং প্রশ্ন, প্রত্যক্ষ উক্তিতে চিরন্তন সত্যের উদ্ধৃতি থাকলে পরোক্ষ উক্তিতে ক্রিয়ার কিসের পরিবর্তন হয়? সঠিক উত্তর খ কালের। সাত নং প্রশ্ন, বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি কয়টি? সঠিক উত্তর ক সাতটি। আট নং প্রশ্ন, বাংলা ভাষার নিকটতম আত্মীয় কোনটি? সঠিক উত্তর গ অহমিয়া ভাষা। নয় নং প্রশ্ন, চলিত রীতির নতুন নাম প্রমিত রীতি হয় কোন শতকে? এখানে সঠিক উত্তর গ বিশ শতকে। আসলে এটাই সঠিক, সঠিক উত্তর হলো বিশ শতকের শেষের দিকে এই নতুন প্রমিত রীতির কিন্তু উদ্ভব ঘটে, কিন্তু কিছু কিছু বইতে একুশ শতক দেওয়া আছে, কিন্তু যদি বিশ শতক থাকে তাহলে অবশ্যই সেখানে বিশ শতকটা উত্তর আসবে। দশ নং প্রশ্ন, বাকযন্ত্রের মধ্যে সবচেয়ে সচল ও সক্রিয় প্রত্যঙ্গ কোনটি? সঠিক উত্তর গ জীব। এগারো নং প্রশ্ন, বাংলা ভাষায় অর্ধ স্বরধ্বনি কয়টি? সঠিক উত্তর খ চারটি। বারো নং প্রশ্ন, সকলের মঙ্গল হোক বাক্যটি কোন কালের উদাহরণ? সঠিক উত্তর ক অনুজ্ঞা বর্তমান। তেরো নং প্রশ্ন উত্তর, সে খেয়ে আর ঘুমিয়ে কাটাচ্ছে বাক্যে খেয়ে আর ঘুমিয়ে কোন বর্গ? সঠিক উত্তর ক্রিয়া বিশেষণ বর্গ। চোদ্দ নং প্রশ্ন, বিদেহ ক্রিয়ার বিশেষ্য অংশকে কি বলা হয়? সঠিক উত্তর পূরক। পনেরো নং প্রশ্ন, জমি থেকে ফসল পায় বাক্যে জমি থেকে কোন কারক? সঠিক উত্তর গ উপাদান, সরি সঠিক উত্তর গ অপাদান। ষোলো নং প্রশ্ন, কর্ম কর্তা বাচ্যের উদাহরণ কোনটি? সঠিক উত্তর ঘ শরতে শিউলি ফোটে। সতেরো নং প্রশ্ন, সাধারণত দুটি বাক্যকে এক বাক্যে পরিণত করার কাজে কোন জ্যোতিচিহ্ন বসে? সঠিক উত্তর গ ড্যাশ। আঠারো নং প্রশ্ন, কাঁচা ঢিলা বাগধারাটির অর্থ কোনটি? সঠিক উত্তর ক অসাবধান। উনিশ নং প্রশ্ন, হাতি শব্দের প্রতিশব্দ কোনটি? সঠিক উত্তর খ দ্বীপ।
বিশ নং প্রশ্ন, খাদক শব্দের বিপরীত শব্দ কোনটি? সঠিক উত্তর ঘ মহাজন। একুশ নং প্রশ্ন, ঘোষ ব্যঞ্জন ধ্বনি কোনগুলো? সঠিক উত্তর গ ঘ। বাইশ নং প্রশ্ন, নিপাত নিষিদ্ধ ব্যঞ্জন সন্ধি কোনটি? সঠিক উত্তর গ একাদশ। তেইশ নং প্রশ্ন, হাতাহাতি কোন সমাস? সঠিক উত্তর বহুব্রীহি। চব্বিশ নং প্রশ্ন, ভাব অর্থে প্রত্যয়যুক্ত হয়েছে কোন শব্দে? খ বাহাদুরি। পঁচিশ নং প্রশ্ন, অপসংস্কৃতি শব্দের অপ উপসর্গটি কি অর্থ প্রকাশ করে? সঠিক উত্তর খ বিকৃত। ছাব্বিশ, যেসব শব্দাংশ পদের সঙ্গে যুক্ত হলে বক্তব্য জোরালো হয় সেগুলোকে কি বলা হয়? সঠিক উত্তর ঘ বলক। সাতাশ নং প্রশ্ন, ধনাত্মক দ্বিত্বের উদাহরণ কোনটি? সঠিক উত্তর ক ঝমঝম। আঠাশ নং প্রশ্ন, নিত্য নারীবাচক শব্দ কোনটি? সঠিক উত্তর গ বিধবা। উনত্রিশ নং প্রশ্ন, চশমা কোন ভাষার শব্দ? সঠিক উত্তর খ ফার্সি। তিরিশ নং প্রশ্ন, যে সে কোন ধরনের সর্বনাম? সাপেক্ষে সর্বনাম। সঠিক উত্তর ক। তো এই ছিল আজকে আমাদের ভিডিওটি। তোমরা তোমাদের অবশ্যই নম্বরটি জানিয়ে দিও তোমাদের কতগুলো এমসিকিউ সঠিক হয়েছে, তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলো না।